Hello everyone, welcome to Study Tube. আমাদের আজকের টপিক চাকরি পরীক্ষায় আসা বিভিন্ন দেশের গোয়েন্দা সংস্থার নাম। mossad israel এর গোয়েন্দা সংস্থার নাম, যা গঠিত হয় 1949 সালে। mossad এর সদর দপ্তর অবস্থিত তেল আবিবে, যার রয়েছে প্রায় আনুমানিক 7000 এমপ্লয়িজ। israel এবং israel এর বাইরে অপারেশন পরিচালনায় mossad এর সুনাম বিশ্বব্যাপী। চীনের গোয়েন্দা সংস্থার নাম mss, যার full form Ministry of State Security. এটি গঠিত হয় 1983 সালে এবং এর সদর দপ্তর বেইজিংয়ে অবস্থিত। mss এর এমপ্লয়ি সংখ্যা 1,10,000। স্টেট ইন্টেলিজেন্স সার্ভিস অথবা সিস শ্রীলঙ্কার গোয়েন্দা সংস্থার নাম। 1984 সালে এটি প্রতিষ্ঠিত হয়। এর সদর দপ্তর কলম্বোতে। বিশ্বের বহুল আলোচিত গোয়েন্দা সংস্থার মধ্যে রয়ের নাম বিশেষভাবে উল্লেখযোগ্য। 1968 সালে ভারতীয় এই গোয়েন্দা সংস্থাটি গঠিত হয়। রয়ের full form Research and Analysis Wing, যার সদর দপ্তর অবস্থিত নয়াদিল্লিতে। 1961 সালে গঠিত হয় দক্ষিণ কোরিয়ার গোয়েন্দা সংস্থা NIS। রাজধানী সিউলে এর সদর দপ্তর অবস্থিত। ইরানের গোয়েন্দা সংস্থার নাম মিনিস্ট্রি অফ ইন্টেলিজেন্স। 1983 সালে সংস্থাটি গড়ে ওঠে ইরানের তেহরানে। france এর গোয়েন্দা সংস্থার নাম DGSE, যার full form Directorate General for External Security. 1982 সালে এটি গঠিত হয় france এর প্যারিসে। FSB বা ফেডারেল সিকিউরিটি সার্ভিস russia র গোয়েন্দা সংস্থার নাম। সোভিয়েত ইউনিয়নের ভাঙনের ফলে 1995 সালে কেজিবির স্থান দখল করে FSB। বিশ্বের সবচেয়ে দুর্ধর্ষ গোয়েন্দা সংস্থা হিসেবে পরিচিত cia মার্কিন যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সংস্থা। এর সদর দপ্তর অবস্থিত ভার্জিনিয়াতে। রয়ের প্রতিদ্বন্দ্বী হিসেবে pakistan এর যেই সংস্থা কাজ করে থাকে তা হলো ISI, inter services intelligence. গঠিত হয় 1948 সালে। সংস্থাটির সদর দপ্তর ইসলামাবাদে অবস্থিত। 1984 সালে অটোয়াতে গঠিত হয় কানাডার গোয়েন্দা সংস্থা CSIS, Canadian Security Intelligence Service. বাংলাদেশের গোয়েন্দা সংস্থার মধ্যে যে নামটি সবচেয়ে উল্লেখযোগ্য তা হলো NSI, national security intelligence. 1972 সালে সংস্থাটি গঠিত হয়। BND জার্মানির গোয়েন্দা সংস্থার নাম, যা 1949 সালে গঠিত হয়। সংস্থাটির সদর দপ্তর বর্তমানে বার্লিনে অবস্থিত। Cabinet Intelligence and Research Office বা সিরো জাপানের গোয়েন্দা সংস্থার নাম। 1986 সালে এটি গঠিত হয় এবং এর সদর দপ্তর টোকিওতে অবস্থিত। যুক্তরাজ্যের secret intelligence service MI6। MI6 গঠিত হয় 1909 সালে। সংস্থাটির সদর দপ্তর লন্ডনে অবস্থিত। bcs চাকরি কিংবা অ্যাডমিশনের জন্য এরকম তথ্যমূলক ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন।